শিখব স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ। বাংলা স্বরবর্ণ। স্বরেয়, স্বরেয়তে অলি, অলি উড়ে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে আম, আম ঝুলছে গাছের ডালে। রস্যই, রস্যইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যাউ, রস্যাউতে উট, উটকে মরুর জাহাজ বলি। দীর্ঘাউ, দীর্ঘাউতে উষা, উষার আলোয় পড়তে চলি। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা, একতারাতে সুর হয়। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। উ, উতে ওজন, ওজন কর সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ওষুধ খেয়েও অসুখ হলে। বাংলা ব্যঞ্জনবর্ণ। ক, কতে কমলা, কমলা খেতে অনেক মজা। খ, খতে খেজুর, খেজুর খাও তরতাজা। গ, গতে গম, গম থেকে আটা হয়। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়াটি দাঁড়িয়ে রয়। উয়, উয়তে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চড়ুই, চড়ুই পাখি গাছের ডালে।
ছ, ছতে ছোলা, ছোলা খেলে শক্তি হয়। বর্গীয় জ, বর্গীয় জতে জাল, জাল দিয়ে মাছ ধরে। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুকের ভিতর মুক্তা থাকে। ইয়, ইয়তে মিউ, বিড়াল ডাকে মিউ মিউ। ট, টতে টমেটো, টমেটো পেকে লাল হয়। ঠ, ঠতে ঠোঁট, ঠোঁটটি পাখির অনেক লাল। ড, ডতে ডাব, ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢতে ডোল, ঢোল থেকে শব্দ সৃষ্টি। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনের ধারে। ত, ততে তরমুজ, তরমুজ খাও মজা করে। থ, থতে থালা, থালা ভরা পিঠা চাই। দ, দতে দুধ, দুধ খেলে শক্তি হয়। ধ, ধতে দান, ধানের শীষ বাতাসে দুলে। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে নদীর জলে। প, পতে পায়রা, পায়রাটি ওই দাঁড়িয়ে রয়। ফ, ফতে ফল, ফল খেলে শক্তি হয়। ব, বতে বক, বক থাকে নদীর ধারে। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক হাঁটে বেশ জোরে।
ম, মতে মসজিদ, মসজিদে যাও আজান দিলে। উনত্রিশটা জ, উনত্রিশটা জতে জাতা, জাতা ঘুরাও হাত দিয়ে। বসুন্য র, বসুন্য রতে রুই, রুই মাছ থাকে গভীর জলে। ল, লতে লিচু, লিচু আছে গাছের ডালে। তালিবাস্য, তালিবাস্যতে শাপলা, শাপলা মোদের জাতীয় ফুল। মদিনাস্য, মদিনাস্যতে ষাঁড়, ষাঁড় চিনতে করোনা ভুল। দন্তস্য, দন্তস্যতে সাপ, সাপ হলো হিংস্র প্রাণী। হ, হতে হাঁস, হাঁসের মাংস মজা জানি। ক্ষীয়, ক্ষীয়তে ক্ষমা, ক্ষমা করো দিও না সজা। ডশূন্য র, ডশূন্য রতে গাড়ি, গাড়িতে চড়তে অনেক মজা। ডরের, ডরেরতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। উনত্রিশতীয়, উনত্রিশতীয়তে পায়রা, পায়রা দেখো দাঁড়িয়ে রয়। হন্ডেত্ব, হন্ডেত্বতে শরৎকাল, শরৎকালে ফুটে কাশফুল। অনেশ্বর, অনেশ্বরে সিংহ, সিংহর গায়ে অনেক চুল। বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখী মানুষকে ভালোবাসবে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদকে আমরা আকাশে দেখি।